Pinaki Bhattacharya একদম কনফার্ম যে এই নির্বাচন কারচুপি হয়েছে এবং এটা মানে জুলুম করা হয়েছে দেশের জনগণের উপরে, এর জন্য হচ্ছে বিএনপির শাস্তি পেতে হবে। কীভাবে কারচুপি হয়েছে সেটাও বলেছে। বলেছে যে সারাদিন ব্যাপী ভোট সুন্দরভাবে কাস্ট হয়েছে, সুন্দরভাবে মানুষ তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে পেরেছে, কোনো সমস্যা বিশৃঙ্খলা কোনো কিছু হয় নাই। কিন্তু যখন ভোট গণনা শুরু হয় সেই সময়টায় মারাত্মক লেভেলের কারচুপি হয়েছে এবং আমরা আমরা এরকম কিছু দেখি নাই। কিন্তু Pinaki ভট্টাচার্য তিনি নিজেও প্রমাণ দিয়েছেন অনেক কিছু, এবং আমরা যেটা নর্মাল পাবলিক হিসেবে অবজার্ভ করেছি সেটা হচ্ছে কিছু কিছু কেন্দ্রের ফলাফল দেরি করে এসেছে, কিন্তু Pinaki ভট্টাচার্যের কাছে এরকম রিপোর্ট রয়েছে যে কিভাবে কারচুপি হয়েছে সেগুলো ধীরে ধীরে প্রকাশ করবে। এবং তিনি কি জানি একটা ক্যালকুলেশন, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করছেন যে যেই হারে ভোট গণনা হচ্ছিল সেটা টাই টাই ছিল একদম, মানে জামাত একবার উপরে যাচ্ছিল, তা বিএনপি একবার উপরে যাচ্ছিল, এবং একটা পর্যায়ে এসে জামাতের জামাতের একদম স্ট্যাডি, জামাত একদম ফ্রিজ হয়ে যায় এবং বিএনপি বুম করে। এরকম বুম নাকি কোনোভাবেই হয় না, স্ট্র্যাটেজিক্যালি কোনোভাবেই হয় না, কোনো ক্যালকুলেশন হয় না, আমি বুঝি না এই ব্যাপারটা। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই খুশি, দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই উল্লাসিত, তিনি ভোট দিয়ে এসে হাত নাড়িয়ে টাড়িয়ে অনেক কথা বলেছেন, অনেক উচ্ছ্বাসিত। খুবই ভালো লাগছে আমার দৃশ্যটা দেখে, কারণ আমিও তো নিজে ভোট দিতে গিয়েছি এবং আমি দেখেছি যে পুরো মানে শান্তিপূর্ণ উৎসব মুখর একটা ব্যাপার, সবাই সুন্দরভাবে হাসি মুখে ভোট দিচ্ছেন, আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন। আমার কাছে খুবই বিষয়টা ভালো লাগছে। এবং একই একইভাবে ডক্টর ইউনূস যখন গিয়েছে, যখন দেখেছে যে এরকম সুন্দর মানুষজন আসছে, ভোট দিচ্ছে এবং তরুণ তরুণীরা ভোট দিতে এসেছে, খুবই মানে মানে সতেরো বছর ধরে তো মানুষ দেখে নাই যে তরুণ তরুণরা ভোট কেন্দ্রে যাচ্ছে ভোট দিতে, এই প্রথমবার দেখলো যে তারা ভোট দিতে যাচ্ছে, সেটা খুবই উচ্ছ্বাসিত একটা মোমেন্ট, এটা বুঝাই যাচ্ছিল। তাছাড়াও ডক্টর ইউনূসের যেই হাত দিয়ে উল্লাসের ভঙ্গি সেটা বুঝিয়ে দিচ্ছিল তিনি সফল। এবং আমরা আরও কি দেখলাম যে যেই আলোচিত খালেকুজ্জামান ঢাকা সতেরোর, তিনি বিপুল ভোটে হেরে গিয়েছেন মিস্টার তারেক রহমানের কাছে। এবং আমরা সবাই এটা প্রথম প্রথম প্রেডিক্ট করতে পেরেছিলাম যে তারেক রহমান যে বিপুল ভোটে জিতবে, কারণ তারেক রহমানের যেই হাইপ, সেই হাইপের ধারে কাছেও খালেকুজ্জামান নেই। খালেকুজ্জামানকে আমি নিজেও চিনতাম না, আমি আমি মনে করি ম্যাক্সিমাম মানুষও চিনে না, আপনিও হয়তো বা চিনতেন না কিছুদিন আগেও। খালেকুজ্জামানের যেই কন্ট্রোভার্সি শুরু হয়েছিল তার ডাক্তারি সনদ নিয়ে, তারপরে হচ্ছে তার এই সনদ নিয়ে তো প্রথমে ভাইরাল হলো, তারপরে আবার একটা আর্মিদের সাথে যেই কথাবার্তার রেশ ধরে ভিডিও আর্মির আর্মির বডি ক্যামেরা থেকে যেই ফুটেজ ভাইরাল হলো, সেখান থেকে আমরা তাকে চিনতে পেরেছি। এবং এটা খুবই নর্মাল যে সেখানে খালেকুজ্জামান জিতবে না, তারেক রহমান জিতেছে। এখন দেখার বিষয় তারেক রহমান কয়দিন তিনি হচ্ছে সরকারে টিকে থাকতে পারে, কারণ বর্তমানের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে ব্যাপক আন্দোলন হবে, মিছিল হবে, সংগ্রাম হবে এবং নানান ইন্টারন্যাশনাল চাপ থাকবে তারেক রহমানের উপরে। তাছাড়াও আমরা যেটা লক্ষ্য করেছি বিগত দিনগুলোতে যে বিএনপিতে চেইন অফ কমান্ডের অনেক বড় একটা ঘাটতি রয়েছে। সেই চেইন অফ কমান্ড কীভাবে তারেক রহমান সামলাবে সেটিও স্পষ্ট না। তারপরেও আমরা দেখতে চাই যে তারেক রহমান যেসব আমাদেরকে হচ্ছে আশ্বাস দিয়েছে, যেসব কাজগুলো তিনি করবে, যেই প্ল্যান মতো প্ল্যান বলেছে আমাদের, সেই প্ল্যান কি তিনি বাস্তবায়ন করতে পারবে নাকি পারবে না, বা এখানেও অন্যরকম কোনো বিষয় রয়েছে, সেগুলো আমরা দেখব, দেখি কীরকম চলে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।